देखा तेनू पहली पहली बार वे वे रब्बा मैनू की हो गया।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। যেই ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে সিলেক্ট করবেন, টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটাকে সিলেক্ট করে দিবেন, এই দাগটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, নিচের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আপনি ফিল্টার অপশানে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাডজাস্ট অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আপনি কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে বিশ পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এর নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে আপনি হান্ড্রেড পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ইফেক্টে ক্লিক করবেন, উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে স্টাইল ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নিচে অনেকগুলো ইফেক্ট পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দেওয়ার পর এখান থেকে ব্লারটাকে সিলেক্ট করবেন, এটাকে বাড়িয়ে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ব্লার করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ছবি সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা একটু বড় হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশানে ক্লিক করবেন। প্রথমে এটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। এইখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এইদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ডিলিট অপশানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ফিল্টার অপশানে ক্লিক করবেন, এখান থেকে ব্লারের লেয়ারটাতে ক্লিক করবেন, উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিলিট অপশানে ক্লিক করে এটাকেও ডিলিট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এইমাত্র যেই ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রোমা লিখাতে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে আপনি গ্রিন কালারের উপর একটু নাড়িয়ে ছেড়ে দিবেন। তারপর এখান থেকে নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনি এখান থেকে পঞ্চাশ পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। আপনার এই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে একটু ছোটো করে একদম পারফেক্ট মতো এখানে বসিয়ে দিবেন। আর একটু বড় করে নেবেন এরকমভাবে যেন ফ্রেমের ভিতরে না চলে আসে, এরকমভাবে এখান থেকে পারফেক্ট মতো এখানে বসিয়ে দিবেন। আপনার ছবিটা এরকমভাবে ফুল স্ক্রিনের মধ্যে যদি না বসে এটাকে একটু ছোটো করবেন এরকমভাবে। তারপর একদম এই দিকে এনে বসিয়ে দিবেন, একটু বড় করে আপনি একদম পারফেক্ট মতো এখানে বসিয়ে দিবেন। যদি ফুল স্ক্রিনের মধ্যে বসে তাহলে ফুল স্ক্রিনে বসাবেন, আর ফুল স্ক্রিনে না বসলে একদিকে সাইড করে এরকমভাবে এখানে বসিয়ে দিবেন। এরকমভাবে এখানের মধ্যে বসানো হয়ে গেলে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটার এই কর্নার ধরে টেনে একটু বড় করবেন এরকমভাবে যেন আমাদের এই ফ্রেমটার মধ্যে থাকে, এরকমভাবে একটু বড় করে দিবেন এখান থেকে। এরকমভাবে একটু বড় করা হয়ে গেলে এখান থেকে আপনি এটাকে একটু পারফেক্ট মতো বসাবেন। তারপর এখান থেকে আপনি নিচের এই গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটা নিচে চলে যাবে। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি এই নিচের লেয়ারগুলোকে একটু বাদ গিয়ে দিবেন, এখানে আমাদের একটা লেখা বেশি উঠবে। এই লেখাটাকে এরকমভাবে দেখে আপনি এটার এই কর্নার ধরে টেনে একটু বড় করবেন। তারপর এখানের মধ্যে আপনি বসিয়ে দিবেন, এই কর্নারে এরকমভাবে রাখবেন। উপরে টুলসগুলোকে বাদ গিয়ে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি এটাকে দেখে আবার চালিয়ে এই কর্নার ধরে একটু ছোটো বড় করে আপনি এখানে বসাতে পারেন। আমি আর একটু এতটুকু বড় করে পারফেক্ট মতো এখানে বসিয়ে দিলাম। তারপর নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার প্রথমে যেই ব্ল্যাক শ্যাডোটাকে সিলেক্ট করেছিলেন ওই শ্যাডোটাকে এখানে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর আপনি এটার এই কর্নার ধরে এটাকে সম্পূর্ণভাবে এরকমভাবে ঘুরিয়ে নেবেন। তারপর এটাকে এরকমভাবে টেনে আপনি একটু ফুল স্ক্রিন করে দিবেন, সম্পূর্ণ ফুল স্ক্রিন করবেন। তারপর এটাকে একটু নিচে নামিয়ে একদম এরকমভাবে এখানের মধ্যে পারফেক্ট মতো বসিয়ে দেবেন। এতটুকু শ্যাডো থাকলেই হবে, এখান দিয়ে এটাকে একটু পারফেক্ট মতো বসাবেন। বসানো হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশানে ক্লিক করবেন, আবার সেভ অপশানে ক্লিক করে এটাকে গ্যালারিতে নিতে হবে। তো এখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে দিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন, টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এইখান থেকে আপনাকে একটা মিউজিক প্লেয়ারের ভিডিও নিতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করে এটাকে একটু বড় করে নেবেন। তারপর এটাকে নিচে নামিয়ে একদম পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা বাটারফ্লাই মানে প্রজাপতির ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রোমা লেখাতে ক্লিক করবেন, এগুলোর ভিতরটাকে ধরে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাইরে এখান থেকে আপনি ষাট পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এটার এই কর্নারে ধরে চাইলে আপনি একটু ছোটো বড় করতে পারেন, আমি আর একটু বড় করবো। তারপর আপনি উপরের এই কর্নারে নিয়ে একদম পারফেক্ট মতো বসিয়ে দিবেন। এখান থেকে আমি আর একটু বড় করে দিলাম। এখানের মধ্যে পারফেক্ট মতো এটাকে বসাবেন। এটাকে পারফেক্ট মতো বসানো হলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আমাদেরকে লাস্ট একটা বর্ডার পিএনজি সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে আপনি এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এইখানে চলে আসবে। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন, এটা সম্পূর্ণ ভিডিওতে হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।